সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন সাজেশন, শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা। শিক্ষার্থীদের লিখিত ও মৌখিক এই দুই অংশে পরীক্ষা গ্রহণ করা হবে। কবিতা লেখ, ছুটি অথবা আমাদের ছোট নদী, ছয় লাইন। শব্দের অর্থ লেখ। পরীক্ষা, পরাগ, ক্ষত, ষড়, পহেলা, মাতৃভূমি, ঢালু, ঝাঁক, হাঁক, ধার। প্রশ্নের উত্তর দাও পাঁচটি। দুখুমিয়া কার নাম ছিল? কাদের শহীদ বলা হয়? মুক্তিসেনা কেন যুদ্ধ করল? কোন মাসে হাঁটু জল থাকে? কাশবন দেখতে কেমন? আমাদের নববর্ষ কখন? বর্ষাকালে কি কি ফুল ফুটে? বাংলা বারো মাসের নাম লিখ। শব্দ দিয়ে বাক্য লিখ পাঁচটি। নদী, ছোট, বৈশাখ, সাদা, ঝাঁক, পহেলা, নববর্ষ, মহানবী, শহীদ।
ছয় ঋতুর নাম লিখ। খালি ঘর পূরণ করো। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে ড্যাশ ঋতু। ড্যাশ ও ড্যাশ মাস নিয়ে বর্ষাকাল। ভাদ্র ও আশ্বিন মাস ড্যাশ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস ড্যাশ ঋতু। ড্যাশ ও ড্যাশ মিলে শীত ঋতু। ড্যাশ ও ড্যাশ মিলে বসন্ত ঋতু। প্রিয় ঋতু নিয়ে পাঁচটি বাক্য লেখ। নিচের লেখাটি পড়। স্কুলে খেলাধুলা প্রতিযোগিতা হবে। সবাই খেলার মাঠে জড়ো হলো। তিথি খুব খুশি, তার খেলতে ভালো লাগে। শিক্ষক বললেন, চলো কিছু খেলার সাথে পরিচিত হই। তথ্য পূরণ করো। প্রতিযোগিতার নাম, শ্রেণী, রোল, কোন খেলায় অংশ নিতে চাও। কারেকশন, প্রথমটি প্রতিযোগীর নাম হবে। খেলার নাম লেখ। যুক্তবর্ণ লেখ। কয় র, পয় ত, মদিনা ছয় ট, দয় র, পয় র, দন্ত ছয় ম, এরকম আরও অনেক। বর্ণ কাকে বলে? বর্ণ কত প্রকার? নাম লেখ। শব্দ কাকে বলে? কয়েকটি শব্দ লিখ। বাক্য কাকে বলে? কয়েক কয়েকটি বাক্য লেখ। তোমার কি কাজ ভালো লাগে সে সম্পর্কে তিনটি বাক্য লেখ। একটি ছোট্ট গল্প বলো। এই বিষয়গুলো শিক্ষার্থীরা পড়লে প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় ভালো করতে পারবে। এটি অডিও আকারেই প্রদান করা হলো দৃষ্টি প্রতিবন্ধী বাচ্চাদের কথা বিবেচনা করে। এটি সকলের জন্যই প্রযোজ্য। আপনারা সবাই এটিতে লাইক দিয়ে দিবেন।